শ্রাবণের রিমঝিম বৃষ্টিতে যখন চারিদিক জলমগ্ন, তখন 22শে শ্রাবণ রবীন্দ্রপ্রেমীদের মনে নিয়ে আসে এক বিষাদের সুর, এক স্বজন হারানোর ব্যথা। তিনি চলে গেছেন আজ বহু বছর হলো, কিন্তু আজও তার লেখা গল্প, কবিতা, গান আমাদের মনের মধ্যে স্থান করে আছে। তিনি সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে এবং নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে উপেক্ষা করে তার অপূর্ব লেখনীর মাধ্যমে আমাদের যে উপহার দিয়ে গেছেন তার কোনো তুলনা হয় না। তিনি তো হারিয়ে যেতে পারেন না, তাকে তো আমরা হারিয়ে যেতে দেব না। তাই এই বিদায় বেলায় আমাদের সকলের প্রিয় কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে এবং তাকে আমার অন্তরের প্রণাম জানিয়ে তারই রচিত একটি গান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাটালতা কাটালতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় মাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করবে খেলা এই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।